রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মিআতা রাহমা। আল্লাহ তাআলার 100 রহমত আছে, 100 রহমত। আল্লাহ তাআলার 100 রহমত। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াই। নবীজি বলেন, 100 রহমত থেকে একটা রহমত আল্লাহ তাআলা মানুষের মধ্যে, জিনের মধ্যে যত প্রাণী আছে, স্থলে হোক জলে হোক, যত হিংস্র প্রাণী হোক, সবার মধ্যে মাত্র এক ভাগ রহমত আল্লাহ বন্টন করে দিয়েছে। বলে ওই এক ভাগ রহমত থেকে আমার আপনার নবী কিছু অংশ রহমত পেয়েছে। বলে এই দয়া রহমত পায়া নবীর হালত কেমন? বলে কিয়ামতের কঠিন মুসিবতের দিন, ওই দিন যখন সবাই বলবে নফসি নফসি, ওই দিনও উম্মতের মায়ায় নবীজি বলবে উম্মতি উম্মতি। একটা হিংস্র প্রাণী, এর মধ্যেও বাচ্চার প্রতি মায়া রহমত আছে না নাই? সমাজের নিকৃষ্ট প্রাণী কুকুর, তার মধ্যে মায়া আছে না নাই? আরে কুকুরেরও তার সন্তানের জন্য মায়া আছে। আমি কয়েক জায়গায় বলেছি যে আল্লাহর কত দয়া, আল্লাহ রহমত এক ভাগ দিছে, তাই প্রাণীর অন্তরে কত দয়া। গত নভেম্বর মাসে নাটোরে এক জায়গায় গেলাম দিনের বেলা, স্বাভাবিক অপরিচিত গাড়ি টাড়ি দেখলে কুকুর রাতের বেলায় খেলে, কিন্তু মেন রোড থেকে যখন শাখা রোডে ঢুকতেছি, একটা কুকুর গাড়ির উপরে তাইড়ে আসতেছে, সামনে দিলেও হরেন দিলেও সরে না। সাথে ওই এলাকার একজন মানুষ, আমি বললাম এরকম করে, বলে হুজুর কয়েকদিন আগে এই কুকুরটা তার তিনটা বাচ্চা নিয়ে এই রাস্তার উপরে শুয়েছিল, হঠাৎ একটা বড় গাড়ি ঢুকছে, ওই গাড়ির চাপায় তার তিনটা বাচ্চা মারা গেছে, বেশ কিছুদিন হয়েছে। বলে ওই দিনের পর থেকে যখন এই রোডে কোনো গাড়ি ঢুকে, এই কুকুরটা আক্রমণাত্মক ভাবে তেড়ে আসে। তার মানে যখনই কোনো গাড়ি ঢুকে তার অন্তরে তার সন্তানের কথা মনে পড়ে যায়। এক ভাগ দয়া রহমত আল্লাহ তাআলা দিয়েছে, বলে বাকি আছে 99 ভাগ। কি করবে আল্লাহ এগুলা দিয়ে? বলে আখারাল্লাহু লাহু 99 রাহমা ইয়াগফিরু বিহি ইবাদাহু ইয়াউমাল কিয়ামা। বাকি 99 ভাগ দয়া রহমত মায়া আল্লাহ তাআলা নিজের কাছে রক্ষণাবেক্ষণ করে রাখছেন, রেখে দিয়েছেন। কেন? বলে ইয়াগফিরু বিহি ইবাদাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই 99 ভাগ দয়া রহমত দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাদের মাফ করে দিবে।
থাকার কারণে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। আল্লাহর কি দয়া মায়া কম আছে? মাফ করার জন্য কোনো ঝামেলা আছে যে উনি মাফ করলে আরেকজন বলবে অবজেকশন your honour? কেউ বলার আছে? কেউ বলার নাই। আরে আল্লাহ যে কত দয়া মায়া মোহাব্বত তার বান্দার উপর, এটা যদি আমরা বুঝতে পারতাম তাইলে আল্লাহর সাথে জীবনে নাফরমানি করতাম না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। একটু যেহেতু কথায় কথা আসলো কইয়াই আল্লাহর দয়া মায়া কত, একটু বলবো, কষ্ট হইতেছে না তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মিআতা রাহমা, আল্লাহ তাআলার 100 রহমত আছে, 100 রহমত। আল্লাহ তাআলার 100 রহমত। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াই। নবীজি বলেন 100 রহমত থেকে একটা রহমত আল্লাহ তাআলা মানুষের মধ্যে, জিনের মধ্যে যত প্রাণী আছে, স্থলে হোক জলে হোক, যত হিংস্র প্রাণী হোক, সবার মধ্যে মাত্র এক ভাগ রহমত আল্লাহ বন্টন করে দিয়েছে। বলে ওই এক ভাগ রহমত থেকে আমার আপনার নবী কিছু অংশ রহমত পেয়েছে। বলে এই দয়া রহমত পায়া নবীর হালত কেমন? বলে কিয়ামতের কঠিন মুসিবতের দিন, ওই দিন যখন সবাই বলবে নফসি নফসি, ওই দিনও উম্মতের মায়ায় নবীজি বলবে উম্মতি উম্মতি। একটা হিংস্র প্রাণী, এর মধ্যেও বাচ্চার প্রতি মায়া রহমত আছে না নাই? সমাজের নিকৃষ্ট প্রাণী কুকুর, তার মধ্যে মায়া আছে না নাই? আরে কুকুরেরও তার সন্তানের জন্য মায়া আছে। আমি কয়েক জায়গায় বলেছি যে আল্লাহর কত দয়া, আল্লাহ রহমত এক ভাগ দিছে, তাই প্রাণীর অন্তরে কত দয়া। গত নভেম্বর মাসে নাটোরে এক জায়গায় গেলাম দিনের বেলা, স্বাভাবিক অপরিচিত গাড়ি টাড়ি দেখলে কুকুর রাতের বেলায় খেপে, কিন্তু মেন রোড থেকে যখন শাখা রোডে ঢুকতেছি, একটা কুকুর গাড়ির উপরে তাইড়ে আসতেছে, সামনে দিলে ও হরেন দিলেও সরে না। সাথে ওই এলাকার একজন মানুষ, আমি বললাম এরকম করে, বলে হুজুর কয়েকদিন আগে এই কুকুরটা তার তিনটা বাচ্চা নিয়ে এই রাস্তার উপরে শুয়েছিল, হঠাৎ একটা বড় গাড়ি ঢুকছে, ওই গাড়ির চাপায় তার তিনটা বাচ্চা মারা গেছে, বেশ কিছুদিন হয়েছে। বলে ওই দিনের পর থেকে যখন এই রোডে কোনো গাড়ি ঢুকে, এই কুকুরটা আক্রমণাত্মক ভাবে তেড়ে আসে। তার মানে যখনই কোনো গাড়ি ঢুকে তার অন্তরে তার সন্তানের কথা মনে পড়ে যায়।
এক ভাগ দয়া রহমত আল্লাহ তাআলা দিয়েছে, বলে বাকি আছে 99 ভাগ। কি করবে আল্লাহ এগুলা দিয়ে? বলে আখারাল্লাহু লাহু 99 রাহমা ইয়াগফিরু বিহি ইবাদাহু ইয়াউমাল কিয়ামা। বাকি 99 ভাগ দয়া রহমত মায়া আল্লাহ তাআলা নিজের কাছে রক্ষণাবেক্ষণ করে রাখছেন, রেখে দিয়েছেন। কেন? বলে ইয়াগফিরু বিহি ইবাদাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই 99 ভাগ দয়া রহমত দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাদের মাফ করে দিবে। এজন্য ভালো একটা নাম এটা নাজাতের কারণ হয়ে যেতে পারে। সন্তানের ভালো একটা নাম রাখবো, এরপরে সন্তানের বুলি ফোটে না, 9-10 মাস বয়স থেকে দেখবেন ওর একটু কথার ভাব ভাব আসে, বা বা এরকম এরকম কয় আর কি। সন্তানদেরকে শেখানো যায় না, ওর সামনে করলে ওইটাও শিখে। আপনি ছোট বাচ্চা যারা 3, 4, 5 বছর, এদের আদেশ দিয়ে করাতে পারবেন না, ওর সামনে করবেন দেখবেন ও এটা করে। এখন ছোট বাচ্চা যখন বুলি ফুটবে মুখে, বুজুর্গানে দিন বলেন চেষ্টা করা যেন তার জবানের প্রথম উচ্চারিত শব্দটা হয় আল্লাহ। এই জন্য তার সামনে বারবার আল্লাহ আল্লাহ বলেন। দেখেন ছোট বাচ্চা যখন প্রথম দিন তার জবান দিয়ে এমন কোন শব্দ বের করে যা শুনতে একটু আব্বু আব্বু লাগে, মা মা লাগে, এই যে বাচ্চা ডাকছে মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে ফোনে মা বলে আজকে আমার সন্তান আমারে মা ডাকছে, আব্বু বলে আমারে আজকে আব্বু ডাকছে, আপনার দিল খুশি হয়ে যায়। আপনি যদি সন্তানটারে আল্লাহ আল্লাহ শেখান, তার জবান দিয়ে যদি আল্লাহ শব্দটা বের হয়, আশা করা যায় আরশে আজিমের মালিক খুশি হয়ে যাবে। এজন্য চেষ্টা করব প্রথম শব্দটা যেন তার জবান দিয়ে কি বের হয়, আল্লাহ বের হয়। এরপরে সন্তানটা যখন আর একটু বড় হবে, মা বাসায় তাকে সভ্যতা শিখাবে। মা বাসার মা হলো সন্তানের প্রথম প্রাথমিক বিদ্যালয় হলো মা। এরপরে সন্তান যখন একটু বড় হবে, সর্বপ্রথম তাকে কোরআনের শিক্ষা দিতে হবে। আগে দিন নিজে শেখা যেমন ফরজ, সন্তানদের শেখানোর ব্যবস্থা করা এটা সন্তানের হক। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদের বাঁচাও। যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ নিজে জাহান্নাম থেকে কেমনে বাঁচবো আর অধীনস্থদের কেমনে বাঁচাবো? বলে, তুমি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকে আল্লাহর হুকুম আহকাম মানানোর মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার জন্য ইলমে দ্বীন দরকার আছে না নাই? আবার অধীনস্থদেরকে যদি আপনি দ্বীনের উপরে চালাতে চান, আপনারও দ্বীন শেখা দরকার। তাহলে নিজে দ্বীন শেখা যেমন জরুরি, অধীনস্থদেরকে শেখানো জরুরি। কিন্তু আমাদের বাংলাদেশে ওই পরিবেশ নাই যে বাচ্চারে ঘরে রাইখা ইলমে দ্বীন শেখাবেন। এই জন্য একটা সময় ছোটবেলায় আমরা মক্তবে যাইতাম, মক্তবে আমার এখনো খেয়াল আছে, নামাজ ফরজ হয় নাই, মসজিদে নামাজের জন্য যাওয়া লাগতো না, কিন্তু মক্তবে না গেলে সাইজের অভাব হইতো না। নামাজের জন্য ডাকে না, কিন্তু মক্তবে যাওয়া কোনো ছাড় নাই। ছোট মানুষ, 4 বছর 5 বছর বয়স, তো নামাজ ফরজ হয় নাই, এজন্য ডাকে না। কিন্তু অভিভাবকরা মনে করতো নামাজ ফরজ হয় নাই তাতে কি মক্তবে যাওয়া ফরজ হয়ে গেছে, পিটাইয়া দিত মক্তবে বলে, মক্তবে যাওয়া লাগবে। দেখুন এই মক্তবের প্রভাব কি ছিল, মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন যে দিন মেনে চলার প্রাথমিক জিনিসগুলো আমরা সুবাহি মক্তব, এই সকালের মক্তব থেকে শিখছিলাম। কিন্তু এখন অনেক জায়গায় মক্তব নিহতর মতো হয়ে গেছে, একেবারে অনেক ঘর মক্তবের জন্য যে ঘরগুলো ছিল এগুলো অনেক জায়গায় উল্টে খাইয়া ফেলায় দিছে, ছাত্র নাই। এ মক্তব বন্ধ হইল কেন? শুনেন, ইসলাম বিদ্বেষীরা এই দেশে আগামী প্রজন্মকে অমুসলিম বানানোর জন্য কোটি কোটি ডলার ইনভেস্ট করে, ওরা বিভিন্ন পদ্ধতিতে করে, বিভিন্ন অফার দিয়ে করে। এই প্রচেষ্টা চেষ্টা যে এখন করতেছে তা না, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। যদি ওসমানী খেলাফতের ইতিহাস আপনারা পড়তেন তাহলে জানতে পারতেন যে ইহুদিরা ওই সময় থেকে নিয়ে মুসলমানদের আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য যেই ব্যবস্থাপনা গ্রহণ করেছিল, এর অন্যতম ব্যবস্থা ছিল শিক্ষা ব্যবস্থা। এজন্য শিক্ষা ব্যবস্থায় উল্টাপাল্টা হইলে হুজুররা লাফায় ওঠে, আর সাধারণ মানুষকে হুজুররা তো লাফায় কেন? ইতিহাস তো আপনারা জানেন না, বিজ্ঞ উলামায়ে কেরাম জানে। ইহুদিরা কলোনিতে কলোনিতে ওসমানী খেলাফতের সময় স্কুল প্রতিষ্ঠা করেছিল, অনেক ফ্যাসিলিটি, এগুলো দেখায়া দেখায়া মুসলমানদের সন্তানদের ইহুদিদের স্কুলে ভর্তি করত। দেখা যাইত উপরে সুরতে সিরাতে মুসলমান, কিন্তু অন্তরে কুফরি ঢুকায়া দিত, ইসলামী বিদ্বেষ ঢুকায়া দিত। দেখা যাইত একটা সময় এরাই ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় গেছে।
এরাও খোঁজ খবর নিয়ে দেখে উপমহাদেশ বাংলাদেশ এই জায়গার মুসলমানেরা সকালটা শুরু করে কোরআন দিয়া। যা হোক তা হোক, সকালে পোলাপান পিড়ায় পাঠাই দিবে মক্তবে, আর বাড়ির নারী পুরুষ এরা সকালে কোরআন তিলাওয়াত করবে। তখন তো আর মোবাইল ছিল না, তাড়াতাড়ি ঘুমায় যাইত, উঠতো আগে আগে, আজানের আগে উঠে যাইতো মা বোনেরা, দাদিরা উঠা উঠান বাহির বাড়ি সব ঝাড়ু দিত রাতের আধারে। এবার আজান হইছে, বেটারে ডাক দিত, বেটা ওইটা ওযু কইরা অন্যান্য যারা নামাজ ফরজ পোলাপান এদের নিয়ে চলে যাইতো মসজিদে। এদিক দিয়ে মহিলা নামাজ শেষ করে কোরআন তিলাওয়াত করা শুরু করে দিল, ঠিক কিনা বলে? মক্তবে পোলাপান পড়তেছে, মসজিদে মুরব্বি পড়তেছে, বাসায় মহিলারা কোরআন পড়তেছে। ওরা চিন্তা করলো কেমনে দূর করা যায়, এই সকালটা ওদের কোরআন থেকে দূর করতে হবে, সকালে কোরআনের সাথে স্পর্শ লাগতে দেওয়া যাবে না। এই বুদ্ধি করেই সর্বপ্রথম এনজিওরা, খ্রিস্টান মিশনারি, এরা বাংলাদেশে সর্বপ্রথম কেজি স্কুল চালু করেছে। কতটুকু আপনারা জানেন আমার জানা নাই। এই যে কেজি স্কুল, এটা চালু হয়েছে খ্রিস্টান মিশনারির মাধ্যমে। আমাদের অঞ্চলগুলোতে দেখছি প্রথম সময়ে প্রত্যেকটা কেজি স্কুল খ্রিস্টান মিশনারির তত্ত্বাবধানে পরিচালিত হতো। এখন ওরা সিলেবাস দিছে কি, আমরা প্রাইমারিতে যারা অনে পড়তাম যাইতাম হলো 10টায়, আসতাম 12টায়, আর যারা 3, 4, 5 এরা 12টায় যাইতো 4টায় আসতো। আর ওরা সিলেবাস করলো কি, বলে সকাল 6টায় নিয়ে যাইতে হবে। স্কুলে ভর্তি হইতাম 6 বছরে, কয় আপনার পোলারে ভর্তি করতে হবে 4 বছরে। কি কি আছে না, নার্সারি, পেলে, কেজি 1, এরপরে 1। তার মানে ওয়ানে ওঠার আগে আরো 3 বছর পড়াইতে হবে, কোনো সুযোগ নাই। আব্বা ঠিক মতো না ডাকতে পারলেও ওই যে ইংরেজিতে কথা বলবে, অনেকগুলো বই পড়বে। এইবার মা বাপ ওইদিকে তাকায়া মক্তব থেকে বাচ্চারা নিয়ে গেল কোথায়? কেজি স্কুলে। মক্তব আস্তে আস্তে শূন্য হইতেছে। মা আগে সকালে কোরআন পড়তো, মার তো পড়ার টাইম নাই, সকালে বাচ্চারা নিয়ে দিয়াইতে হইব না, ওনার পড়াও বাদ। ওলামায়ে কেরাম আসলে উম্মতের কল্যাণ চায়। ওনারা চিন্তা করলেন কিরে মক্তব খালি হয়ে যায় কেন? এখন ওনারা চিন্তা ফিকির করে যেই জিনিসটা পাইলেন যে কেজি স্কুলের রোগে ধরছে। কিসের রোগে ধরছে? কি করা যায়? বলে ওলামায়ে কেরাম পদ্ধতি বের করলেন। নাম কি? বলে নুরানি পদ্ধতি। বলে ইসলামিক কিন্ডারগার্টেন আজকে এখানে উদ্বোধন হলো। বলে নাম হয়তো ইসলামিক কিন্ডারগার্টেন, কিন্তু পদ্ধতি চলবে নুরানি। ওইখানে গিয়া কেজি স্কুলে গিয়ে হয়তো একটু ইংরেজি শিখবে বলবে, আর এই মাদ্রাসাগুলায় যেই সন্তানেরা আসবে ওরা বাংলা অঙ্ক ইংরেজি তো শিখবে, সাথে সাথে মুসলমান হওয়ার জন্য যা দরকার উস্তাদেরা সযত্নে মুসলমান বানানোর শিক্ষাও তাদের দিবে।
ক্লাস 3 পর্যন্ত এই নুরানি মাদ্রাসাগুলায় পড়লে একটা সন্তান তার দৈনন্দিন জীবনে যা দরকার সব সে পারে। ইসলামের উপরে চলার জন্য যতটুকু দরকার মোটামুটি সবকিছু তার অর্জিত হয়ে যায়। ক্লাস 3 পর্যন্ত পড়লে কোরআন শুদ্ধ বলে, শেষের এক দুই পারা অনেকে মুখস্থ করে ফেলে, বলে নামাজের যত মাসলা মাসাইল আছে সব জানে, জানাজা পড়ানোর দরকার তাও পারে, A to Z সব তার শেখা হয়ে যায়। ওলামা একরাম এমন এক সিলেবাস আবিষ্কার করলেন, যেই সিলেবাস আবিষ্কার করার মাধ্যমে কেজি স্কুলের সাথে কম্পিটিশন হয়ে গেল। এই প্রতিষ্ঠানগুলো আসার পরে সন্তানেরা দুনিয়ার লাইনের জ্ঞান অর্জন করে, সাথে সাথে মুসলমান হওয়ার জন্য যা দরকার তাও ওস্তাদেরা তাদেরকে সযত্নে শিখায় দেয়। এতে কি হইল? বলে আলেম হওয়া জরুরি না, মুসলমান হওয়া জরুরি। কি হওয়া জরুরি? জোরে বলেন। এখন আপনি এই দিন না শিখায় কেমনে মুসলমান বানাবেন? এজন্য আমাদের কি উচিত? এই যে ইসলামিক কিন্ডারগার্টেন হচ্ছে, এ তো নাম বলা হয় আর কি, কিন্তু এখানে মূলত কি পড়ানো হবে? বলে এখানে নুরানির সিস্টেমেই পড়ানো হবে। আপনার সন্তান জাগতিক জ্ঞান অর্জনের সাথে সাথে আপনার সন্তান দ্বীনি জ্ঞান অর্জন করবে। এই বাচ্চাগুলো অনেক জায়গায় 5 পর্যন্ত আছে, এরকম ইসলামিক কিন্ডারগার্টেন বলেন, নুরানি বলেন, যা বলেন, এই বাচ্চাগুলো যখন 5-এ উঠে বৃত্তি দেয়। এখন বৃত্তি দেয় কি বলে, আশেপাশের প্রাইমারি স্কুলদের সাথে একটা লেয়াজু করে এরা বৃত্তি দেয়। দেখা গেল ওই স্কুলের 30 জন বৃত্তি পাইছে। প্রধান হেডমাস্টার তো গর্বের ঠেলায় লাফায় যে আমার স্কুলে 30টা বৃত্তি পাইছে। খোঁজ নিয়ে দেখা যায় 30 জনই পাশের মাদ্রাসার ছাত্র। ঠিক কিনা বলে? নুরানির কি প্রভাব! গত বছর একজন শিক্ষামন্ত্রী ছিলেন গত টার্মে, তিনি ইসকনের দ্বারা প্রভাবান্বিত ছিলেন। এক সময় উনি এই মাদ্রাসাগুলোর দিকে নজর দিছে। ফেনীতে একটা রিপোর্ট দেখলাম, ফেনীর যিনি ডিসি উনি বলতেছে নুরানি মাদ্রাসাগুলোকে নজরদারির মধ্যে আনতে হবে, এত ছাত্র কেন, প্রাইমারি স্কুল থেকে ছাত্ররা ওইখানে যায় কেন, এজন্য নুরানি মাদ্রাসার উপরে নজরদারি করতে হবে। কথাটা কেমন হইল? বলে আপনারা বিল্ডিং বানায় দিচ্ছেন, ওস্তাদদের মোটা অঙ্কের বেতন দেন, এরা কি পড়ায় যে স্কুলে না পড়ে তারা মাদ্রাসায় চলে আসে? জবাবদিহিতার কাজ করায় তো প্রাইমারির শিক্ষকদেরকে দাঁড় করানোর দরকার ছিল, ঠিক কিনা বলে? গ্রামে কিছু মানুষ আছে, এরা ভাব সাপ ধরে বীরের ভাব, কিন্তু বীরের ভাব দেখায় ওয়াইফের সাথে, মানে বাইরে এক জায়গায় খাইছে পিডানি, মেজাজ খারাপ আছে না, বাইরে যে যার হাতে পিটানি খাইছো তুমি তারে পিটাও, ও আইসা ঘরে এসে বউরে পিটাই। আছে না এরকম কিছু বীর পুরুষ? আসলে তো এগুলো কাপুরুষ, বীর পুরুষ না। এখন দেখেন, তোমার প্রাইমারি স্কুল ছাত্র শূন্য হয়ে যাচ্ছে এত ফ্যাসিলিটির পর। কোন কোন জায়গায় দুপুরে টিফিনে খিচুড়ি দেয়, কোন কোন জায়গায় বিভিন্ন বিস্কিট টিস্কিট দেয়, এরপরেও স্কুল থেকে সব মাদ্রাসায় আসে কেন? জবাবদিহিতার কাঠগড়ায় তাদের দাঁড়া করাবা। বিল্ডিং সাইডা ভাঙ্গা ঘরের মধ্যে নুরানি পড়তে আসে কেন? জবাবদিহিতার কাঠগড়ায় তাদেরকে দাঁড় করাবা। এরা কয় কয় মাদ্রাসাকে নজরদারির মধ্যে আনা হবে। আমরা বলি শোনো, তোমাদের বিল্ডিং যেই কয়টা বানাইছো ওই কয়টায়ও জায়গা হবে না। এক কাম করো, তোমাদের প্রাইমারির যে সিলেবাস আছে ওগুলো বাদ দিয়ে আমাদের নুরানির সিলেবাসকে প্রাইমারির জন্য নাও। চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তোমাদের প্রাইমারি স্কুলগুলায় যে রুম আছে, যে শিক্ষক আছে, যে জায়গা আছে, ভবন আছে, কাজ হবে না। ভবন বাড়াতে হবে, শিক্ষক বাড়াতে হবে, রুম বাড়াতে হবে, ঠিক কিনা বলো? এজন্য এক কাম করো, প্রাইমারি স্কুল পর্যন্ত দায়িত্বটা ওলামায়ে কেরামের হাতে দিয়ে দাও। দেখবা তাহলে তোমাদের আর কোনো টেনশন নাই। স্কুলে যখনই আসবা দেখবা স্কুলের মধ্যে ছাত্র কিলবিল কিলবিল করতেছে, ঠিক কিনা বলো? এখন তোমরা মুসলমানদের মনের ভাষা বোঝো না। এদেশের 0% মুসলমান এখন অনুধাবন করে যে আমার সন্তানদেরকে আমি যাই বানাই না কেন, আগে তাকে আমাকে মুসলমান বানাতে হবে। আলহামদুলিল্লাহ, সময়ের সাথে সাথে অভিভাবকরা এটা অনুধাবন করতে পারতেছে যে আমার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার পরে বানাবো, আগে আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে মুসলমান বানাতে হবে, এরপরে অন্য যা হবে হবে, ঠিক কিনা বলে? গেছি মানিকগঞ্জ, মানে গল্পগুলো বলি কেন, একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। এক মানিকগঞ্জ এক প্রাইমারি স্কুলের মাঠে নুরানি মাদ্রাসার মাহফিল, স্কুলের ভবনের সাথে নুরানি মাদ্রাসা, অনেক ছাত্র। তা আমি মোহতামিম সাহেবের জিজ্ঞাসা করতেছি, ভাই স্কুলের সাথে আপনাদের দ্বন্দ্ব লাগে না কেন হুজুর? এই যে নুরানি মাদ্রাসার প্রভাব তো স্কুলের উপরে পড়ে মাস্ট, আবার এদের মাঠেই আপনারা মাহফিল করতেছেন, এরা বিরোধিতা করে না? কয় না হুজুর, কয় এদের স্কুলে একজন আছে অমুসলিম মনে হয়, বলল কি, আর বাকি যত শিক্ষক শিক্ষিকা আছে সব ডির পোলাপান আমার নুরানি মাদ্রাসায় পড়ে। এরাও বুঝতে পারছে যে আমার সন্তানদের মানুষ যদি বানাতে হয়, আখিরাতে যদি বাঁচতে হয়, বুড়াকালে যদি বৃদ্ধাশ্রমে না যেতে হয়, আমার সন্তানকে কমপক্ষে যতটুকু দিন শেখা ফরজ ওইটুকু শেখানোর ব্যবস্থা আমাকে করতে হবে, ঠিক কিনা বলেন? নাইলে পস্তাবে কোন সময়? কোন বুড়াকালে। কোন সময়? বুড়াকালে পস্তাবে। টাকা কামাই করব কিন্তু বাপরে দিব না, বাড়ি হইব কিন্তু বাপরে থাকতে দিব না, মুত্তে হাইগা যদি মাখায় ফেলে।
বাইর করে দিবে। কিন্তু আপনি দেখান তো, যেই ছেলেটার মধ্যে দ্বীনের বুঝ আছে, আলেম না, দ্বীনের বুঝ আছে, এইরকম একটা ছেলে, সে যদি অল্প উপার্জন করে, তার মা বাপ যদি বৃদ্ধ হয়, সে বোঝা মনে করে বাইরে ফালায় দিছেন। দেখান তো আমারে, আমার দিল বলে আপনি দেখাতে পারবেন। এজন্য সন্তানকে প্রথমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করব, এরপরে আপনার মন চায় আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই। কিন্তু মাদ্রাসায় ক্লাস 5 পর্যন্ত পড়ে ওই ছেলেটা যদি ডাক্তার হয়, ও দিনদার ডাক্তার হবে, অযথা টেস্ট দেওয়া ডাকাত ডাক্তার হবে না। সমাজে ডাক্তারের অভাব নাই। আমি মাঝে মধ্যে বলি, ডাক্তারের শুরুতে ডয়কারে ডা দিয়ে দুইটা শূন্য বিসর্গ দেওয়া থাকে, তাহলে এটা দিয়ে ডাক্তারও হয় ডাকাতও হয়, ঠিক কি না বলে? এখন কি করে গেছেন আপনি ডাক্তারের কাছে, কিছুই হয় না, বিনা কারণে 30টা টেস্ট দিয়ে রাখবে। আবার বলবে শুনেন, ওই ডায়াগনস্টিক সেন্টার থেকে যদি না করেন টেস্ট কিন্তু ভালো হবে না, কাম সারা। আপনারে 15,000-এর টেস্ট দিয়া সে 50% খেয়া বইয়া রইছে, 7,500 তার কামাই, আবার 500 700 1000 ভিজিট দিয়াইছেন। বলেন এগুলো ডাক্তার না ডাকাত? জোরে বলেন, ডাক্তার না ডাকাত? যদি ওর মধ্যে দিন থাকে ও কি করবে? ও ডাকাতি করবে না। অনেক দিনদার ডাক্তার এরকম আছে, গ্রাম অঞ্চল থেকে শহরে থাকে, প্রতি মাসে একবার দুইবার এলাকায় যায়, গাড়ি ভইরা ওষুধ নিয়ে যায়। গরিব মানুষ যারা ফ্রি ট্রিটমেন্ট দেয়। এরপরে যদি কোনো মেজর অপারেশনের দরকার থাকে, সে লেয়াজু করে স্বল্প খরচে চিকিৎসা করা দেয়। আরে আপনার সন্তান হয়তো ডাক্তার হইছে, আলেম হয় নাই, কিন্তু সে তো দিনদার ডাক্তার। বলে এই যে খেদমত যে সে করতেছে, বলে খেদমতে খালক, এটা যে কত বড় ইবাদত। বলে এই ডাক্তারি শেখা, ডাক্তারি পেশাটা তার জন্য ইবাদত হয়ে যায়। টাকাও কামাই করবে, সওয়াবও। আমাদের তো ইঞ্জিনিয়ার দরকার, দরকার আছে না? মনে করেন প্ল্যানিং হইল যে এই জায়গায় এটারে ভাঙ্গা বহুতল ভবন করা হবে 10 তলা, ইঞ্জিনিয়ারিং এর এটা ই দরকার আছে না? আপনার ডিজাইন করার দরকার আছে না? একটা বহুতল ভবনের ভালো মানের ইঞ্জিনিয়ারের কাছে যদি 10 তলা বিল্ডিং এর প্ল্যানিং করাতে যাইতে হয় কয়েক লক্ষ টাকা লাগবে। এখন যদি একটা ছাত্র এইখান থেকে পইড়া ইঞ্জিনিয়ার হয়, ওর কাছে যখন ডিজাইনের জন্য যাবে, ও মনে করবে না আমি তো এই মাদ্রাসা থেকেই দিন শিখেছি, আজকে যে আজান হলে মসজিদে যাই এই মাদ্রাসার অবদান, হুজুরদের অবদান। ও স্বতঃস্ফূর্তভাবে দেখবেন বিনা টাকায় ডিজাইন তো কইরা দিবে, আবার টাকাও দিবে, সাথে সাথে মাঝে মধ্যে আইসা খোঁজ খবর নিবে কোনো উল্টা পাল্টা হচ্ছে নাকি।
এরকম ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? এরকম অনেক দিনদার ইঞ্জিনিয়ার আছে। এখন মূল কথা হলো, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার যা বানান, আগে মুসলমান বানাতে হবে। কি বানাতে হবে জোরে বলেন? এজন্য কোরআনের শিক্ষা দিতে হবে। কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা। কোরআনী মাদ্রাসাগুলো দিবেন, 3-4 পর্যন্ত পড়ান, এরপরে অন্য লাইনে নেন। কি হবে জানেননি? আরবিতে একটা প্রবাদ আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে আসে। যেমন চাঁদ যখন 1 তারিখে ওঠে, 14 তারিখ দিবাগত রাতে পূর্ণ হয় না, আবার ক্ষয় হইতে হইতে 1 তারিখের চাঁদের মতোই আবার হয়ে যায়। তার মানে ও আবার আগের চেহারায় চলে আসে। আপনার ছেলে যদি প্রাথমিক বৃত্তিমূলক শিক্ষা যদি তার দ্বীনি শিক্ষা হয়, ও যদি শয়তানের ধোকায় পড়ে উল্টাপাল্টা করেও, দেখবেন এই শিশুকালের এই দ্বীনি শিক্ষাটা একটা সময় তাকে আল্লাহর পথে ফিরিয়ে আনবে। ঠিক কিনা বলেন? অল্প সময় আছে, আলোচনা শেষ করে দিব। এরপরের হক কি? সন্তানের গুরুত্বপূর্ণ একটি হক। বলে 7 বছর বয়সে নামাজের আদেশ, 10 বছরে নামাজ না পড়লে পিটানি, আর 10 বছর বয়সে সন্তানের বিছানাটা আলাদা করে দিতে হবে, 7 বছর বয়সে নামাজের আদেশ করতে হবে।